Hello viewers, আপনারা সবাই কেমন আছেন? Rinku Official BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি কন্টেন্ট নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে আপনারা কিভাবে যে কোনো অডিও ক্লিপ থেকে নয়েজ রিডিউস করবেন। সো ভিউয়ার্স, সেই জন্য আমাকে প্লে স্টোরে গিয়ে নয়েজ রিডিউসার নামে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে খুবই ইজি ওয়েতে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনাদের যে কোনো অডিও ক্লিপ থেকে নয়েজ রিডিউস করবেন।
সেই জন্য প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এইখানে টাইপ করবেন নয়েজ রিডিউসার। ভিউয়ার্স, তারপর আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসটি আমার মোবাইল ফোনে অলরেডি ইনস্টল করা রয়েছে। আমি এখন ওপেনে ক্লিক করব। তারপর এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। তারপর এই পাশে ইম্পোর্ট ফাইল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, দেন এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর এই পাশে অডিও ফাইল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, দেন এই অপশনটিতে চলে যাবেন। এই অপশনটিতে যাওয়ার পর আপনারা আপনাদের কোন অডিও ক্লিপ থেকে নয়েজ রিডিউস করতে চান সেটি সিলেক্ট করে নেবেন। অডিও ফাইলে যাওয়ার পর আমি আমার এই অডিও ক্লিপটি সিলেক্ট করলাম। গাইস, আমি এখন আপনাদেরকে আমার অরিজিনাল অডিও ক্লিপটি একটু প্লে করে দেখাচ্ছি।
Hello viewers, Rinku Official BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি কন্টেন্ট নিয়ে উপস্থিত হয়েছি।
ভিউয়ার্স, আপনারা আমার এই অডিও ক্লিপের মধ্যে আউট অনেক নয়েজ শুনতে পাচ্ছেন। তারপর আমি এখন আপনাদেরকে আমার নয়েজলেস অডিও ক্লিপটি একটু প্লে করে দেখাচ্ছি।
Hello viewers, Rinku Official BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজ
ভিউয়ার, নয়েজলেস অডিও ক্লিপটি প্লে করার পর আপনারা আমার এই অডিও ক্লিপের মধ্যে আর কোনো নয়েজ শুনতে পাননি। নয়েজলেস অডিও ক্লিপটি প্লে করার পর আপনারা আমার এই অডিও ক্লিপের মধ্যে আর কোনো নয়েজ শুনতে পাননি। সো ভিউয়ার, এইভাবে আপনারা আপনাদের যে কোনো অডিও ক্লিপ থেকে নয়েজ খুবই ইজিভাবে রিডিউস করতে পারবেন। সো ভিউয়ার, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে দেন বেশি বেশি করে শেয়ার, কমেন্ট অ্যান্ড লাইক করুন। Thanks a lot for watching my video.